একদিন একজন উদ্যোক্তা আমাকে প্রশ্ন করে বসলো, আপনারা যতটা সফল ঘটনার কথা বলেন, আপনারা ব্যর্থ ঘটনার কথা ততটা বলেন না। আমরা আসলে সত্য কথা যে সফলতাকে বেশি করে দেখানোর চেষ্টা করি, সফলতাকে বেশি করে দেখাই, অনেক সময় বাড়িয়ে বলি, অনেক সময় বলি যে এই অল্প জমি থেকে তিনি কিভাবে বিশাল সম্পদের মালিক হয়েছেন। এগুলো হয়তো ঘটে, কোনো কোনো ক্ষেত্রে ঘটে, কারো কারো ক্ষেত্রে ঘটে, কিন্তু এটা কিন্তু স্বাভাবিক চিত্র নয়। আসল কথাটি হচ্ছে যে ব্যর্থতাও একটি বড় ধরনের শেখার জায়গা, যে জায়গাগুলোকে আমরা সবসময় কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করি। আমাদের উচিত যে সফলতাকে যেমন দেখানো, ব্যর্থতাও দেখা বা দেখার চেষ্টা করা। একজন লোক কেন ফেল করলো, একজন লোক কেন সফল হতে পারলো না, সেটিও কিন্তু আমাদের জানা দরকার। কৃষির ক্ষেত্রে কিন্তু এটা খুবই দরকার। বিশেষ করে আমরা যেমন চালু খামার, সফল খামার, বৃহৎ খামার, এটাকে যেমন আমরা দেখে বেড়াই, পাশাপাশি যে খামারটি বন্ধ হয়ে গেল, যে খামারটি লাভ করতে গিয়ে লোকসানের মুখে পড়লো, কিংবা যে খামারটি ব্যাংকের টাকা শোধ দিতে পারলো না, সে কেন পারলো না, কেন তার ব্যর্থতা তৈরি হলো, সেটি কিন্তু আমাদের দেখা দরকার। তাহলে অন্যের সফলতা এবং অন্যের ব্যর্থতা সেটি আমাকে ঋদ্ধ করবে, আমাকে বরং সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। আসলে আমাদের শুধুমাত্র ভালোটাই দেখা উচিত তা না, ঘটনার পেছনের যে ঘটনা সেটাও দেখা উচিত, মন্দটাও দেখা উচিত, মন্দটার পেছনের ঘটনা সেটাও দেখা উচিত। সব দেখে শুনেই আমাদেরকে কৃষি উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা যদি বাণিজ্যিক কৃষিকে নিশ্চিত করতে চাই, বাণিজ্যিক কৃষি নিয়ে আমাদের জীবনকে গড়ে তুলতে চাই, তাহলে সবটাই দেখা খুবই জরুরি, খুবই দরকার। আশা করি নতুন উদ্যোক্তারা এগুলোকে ভেবে দেখবেন।